আপনি কি জানেন অতিরিক্ত কোন খাবার খেলে মানুষের বুদ্ধি কমে যায়? মিষ্টি আলু খেলে শরীরের কোন অঙ্গের উপকার হয়? গর্ভবতী অবস্থায় কোন কাজ করলে বাচ্চার ক্ষতি হতে পারে? রাতে কোন ধরনের খাবার খেলে সহজে ঘুম আসে না? অতিরিক্ত মাছ খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? গরমে কোন ফল খেলে চেহারা সুন্দর ও সতেজ থাকে? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশে ইউটিউব ব্যবহার করা নিষিদ্ধ? Option A Saudi Arab, B চীন, সি রাশিয়া নাকি ডি জাপান? সঠিক উত্তর বি চীন। কোন খাবার খেলে শরীরের হাড় ও দাঁত অনেক মজবুত হয়? অপশান এ টক দই, বি কফি, সি আপেল নাকি ডি মধু? সঠিক উত্তর এ টক দই। নিয়মিত কোন খাবার পর্যাপ্ত পরিমাণ খেলে শরীর ফিট থাকে? অপশান এ পর্যাপ্ত ভাত, বি পর্যাপ্ত তরকারি, সি পর্যাপ্ত পানি নাকি ডি পর্যাপ্ত মাংস? সঠিক উত্তর সি পর্যাপ্ত পানি। অতিরিক্ত মাছ খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশান এ আলসার, বি কোষ্ঠকাঠিন্য, সি হৃদরোগ নাকি ডি স্কিন ক্যান্সার? সঠিক উত্তর ডি স্কিন ক্যান্সার। নিয়মিত কোন শাক খেলে মাথার চুল ঘন ও লম্বা হয়? অপশান এ পালং শাক, বি কলমি শাক, সি পুঁই শাক নাকি ডি লাউ শাক? সঠিক উত্তর এ পালং শাক।
নিয়মিত মিষ্টি আলু খেলে শরীরের কোন অঙ্গের উপকার হয়? Option A kidney, B liver, C ফুসফুস, নাকি ডি হার্ট? সঠিক উত্তর ডি হার্ট। নিয়মিত কোন সবজি খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? অপশান এ বেগুন, বি পটল, সি গাজর, নাকি ডি টমেটো? সঠিক উত্তর ডি টমেটো। গর্ভবতী অবস্থায় কোন কাজ করলে বাচ্চার ক্ষতি হতে পারে? অপশান এ হাঁটাহাঁটি করলে, বি বেশি ঘুমালে, সি বেশি বসে থাকলে, নাকি ডি গাড়িতে চড়লে? সঠিক উত্তর ডি গাড়িতে চড়লে। পাইলস রোগীরা কোন খাবার খেলে মারাত্মক ক্ষতি হয়? অপশান এ মুরগির মাংস, বি মসুর ডাল, সি মাছ, নাকি ডি গরুর মাংস? সঠিক উত্তর ডি গরুর মাংস। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি ঘূর্ণিঝড় হয়? Option A America, B Bharat, C Bangladesh, নাকি ডি চীন? সঠিক উত্তর ডি চীন। গরমে কোন ফল খেলে চেহারা সুন্দর ও সতেজ থাকে? অপশান এ আপেল, বি কমলা, সি তরমুজ, নাকি ডি লেবু? সঠিক উত্তর ডি লেবু। কোন সবজি খেলে শরীরে আয়রনের ঘাটতি পূরণ হয়ে যায়? অপশান এ লাউ, বি পালং শাক, সি বেগুন, নাকি ডি করলা? সঠিক উত্তর বি পালং শাক।
কোন তেল হাঁটুর ব্যথা কমাতে সাহায্য করে? অপশান এ নারকেল তেল, বি সরিষার তেল, সি কালো জিরার তেল, নাকি ডি বাদাম তেল? সঠিক উত্তর সি কালো জিরার তেল। কিসের রস খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? অপশান এ আনারসের রস, বি তরমুজের রস, সি লেবুর রস, নাকি ডি আখের রস? সঠিক উত্তর ডি আখের রস। ফল খাওয়ার পর পানি খেলে কোন মারাত্মক রোগ হয়? Option A diabetes, B jaundice, C হৃদরোগ, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর এ ডায়াবেটিস। কোন ফল খেলে মানসিক চিন্তা দ্রুত দূর হয়ে যায়? অপশান এ আপেল, বি কমলা, সি আঙ্গুর, নাকি ডি স্ট্রবেরি? সঠিক উত্তর সি আঙ্গুর। বাঙালির সবচেয়ে বড় উৎসব কোনটি? Option A Eidul Fitr, B Eidul Azha, C Pohela Boishakh, নাকি ডি দুর্গাপূজা? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাতে কোন ধরনের খাবার খেলে সহজে ঘুম আসে না? অপশান এ মিষ্টি, বি টক, সি ঝাল, নাকি ডি তেতো? সঠিক উত্তর সি ঝাল। কি ব্যবহার করলে ত্বকের ঘা দ্রুত দূর হয়ে যায়? অপশান এ কাঁচা হলুদ, বি লেবুর রস, সি বেসন, নাকি ডি অ্যালোভেরা? সঠিক উত্তর ডি অ্যালোভেরা।
নিয়মিত কোন খাবার খেলে আমাদের দৃষ্টিশক্তি দ্রুত বাড়তে থাকে? অপশান এ কাঁচামরিচ, বি টক খাবার, সি দুধ, নাকি ডি ডিমের কুসুম? সঠিক উত্তর ডি ডিমের কুসুম। অতিরিক্ত কোন খাবার খেলে মানুষের বুদ্ধি কমে যায়? অপশান এ মাংস, বি ডিম, সি চা, নাকি ডি দুধ? সঠিক উত্তর এ মাংস। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঔষধ খাওয়ার পর কোন ফল খেলে মৃত্যুর ঝুঁকি থাকে? অপশান এ আঙ্গুর, বি স্ট্রবেরি, সি আপেল, নাকি ডি তরমুজ? সঠিক উত্তর এ আঙ্গুর। কোন ডাল খেলে ডায়াবেটিস রোগ দ্রুত দূর হয়ে যায়? অপশান এ মসুর ডাল, বি মুগ ডাল, সি খেসারির ডাল, নাকি ডি ছোলার ডাল? সঠিক উত্তর বি মুগ ডাল। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।